নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমরা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান সাদাকাতুল ফিতির নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতির কার উপর ওয়াজিব, কার উপর আবশ্যক, কে সাদাকাতুল ফিতির আদায় করবে। ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় যদি কোনো ব্যক্তি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপর সাদাকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। আমরা আবার বলছি, ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় কোনো মুসলিম নর নারী যদি নেসাব পরিমাণ সম্পদের মালিক হয়, নেসাব হচ্ছে ৫.৫২ তোলা রূপার সমপরিমাণ সম্পদ, এই পরিমাণ সম্পদের মালিক যদি কোনো ব্যক্তি ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় হয়, তাহলে তার উপর সাদাকাতুল ফিতির আদায় করা ওয়াজিব। সাদাকাতুল ফিতরের নেসাব এটা পরিমাণের দিক থেকে জাকাতের নেসাবের সমপরিমাণ হলেও বেশ কিছু দিক থেকে জাকাতের সাথে এর ভিন্নতা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে জাকাত ওয়াজিব হওয়ার জন্য বালেগ হওয়া, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়া এবং সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, এই দুইটা শর্ত প্রযোজ্য। কিন্তু সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে এ ধরনের শর্ত নেই। অতএব নাবালেক সন্তান যদি, নাবালেক শিশু যদি সম্পদের মালিক হয়, ৫.৫২ তোলা রূপার সমমূল্যের সম্পদের যদি মালিক হয়, তাহলে তার উপরও সাদাকাতুল ফিতির ওয়াজিব। তার অভিভাবকগণ তার সম্পদ থেকে সাদাকাতুল ফিতির আদায় করে দিবেন। তেমনিভাবে যদি কোনো পাগল বা সুস্থ মস্তিষ্কের অধিকারী নন এমন ব্যক্তি, তিনিও যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তার অভিভাবক তার সম্পদ থেকে সাদাকাতুল ফিতির আদায় করে দিবে। জাকাতের সাথে সাদাকাতুল ফিতিরের নেশাবের আরেকটি পার্থক্য হচ্ছে, জাকাত ফরজ হওয়ার জন্য বর্ষ পূর্ণ হওয়া আবশ্যক, অর্থাৎ পূর্ণ এক বছর নেশাবের মালিক থাকার পর তার উপর জাকাত ওয়াজিব হয়। অপরদিকে সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে বর্ষপূর্তি হওয়া শর্ত নয়, বরং শুধুমাত্র ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় যদি কোনো ব্যক্তি নেশাবের মালিক থাকে, তার উপরেই সাদাকাতুল ফিতির আবশ্যক হয়। জাকাতের সাথে এর আরেকটি বিশেষ পার্থক্য হচ্ছে, জাকাত সব ধরনের সম্পদের উপর আবশ্যক হয় না, অর্থাৎ জাকাতের ক্ষেত্রে সব ধরনের সম্পদ গণনা করতে হয় না, বরং বর্ধনশীল সম্পদ, যে সম্পদ বাড়ে এমন সম্পদের উপর জাকাত আবশ্যক হয়। অপরদিকে সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে এই ধরনের শর্ত নেই। অতএব কারো যদি প্রয়োজনের অতিরিক্ত জায়গা জমি থাকে, যেটা তার বসবাস এবং খোরপোশ বা তার খোরাকির প্রয়োজনে আসছে না, তাহলে সেই জায়গা জমিকেও সাদাকাতুল ফিতরের মধ্যে গণনা করতে হবে। সাদাকাতুল ফিতরের সম্পদের মধ্যে সেটাকেও গণনা করতে হবে। তেমনিভাবে কোনো বাড়ি যেটা নিজের বসবাসের কাজে লাগছে না, ওই বাড়িটাও সাদাকাতুল ফিতর গণনার ক্ষেত্রে আনতে হবে। তেমনিভাবে ঘরের অপ্রয়োজনীয় আসবাবপত্র যেগুলো নিজের নিত্য প্রয়োজনের ব্যবহার হচ্ছে না, এই ধরনের আসবাবপত্রও সাদাকাতুল ফিতরের সম্পদ গণনার ক্ষেত্রে অন্তর্ভুক্ত করতে হবে। মোট কথা, ঈদ উল ফিতরের দিন সুবহে সাদিকের সময় কোনো মুসলিম নরনারী যদি প্রয়োজনের অতিরিক্ত ৫.৫২ তোলা রূপার সমপরিমাণ সম্পদের মালিক থাকে, তাহলে তার উপর সাদাকাতুল ফিতর ওয়াজিব হবে। যদি কোনো ব্যক্তির ঋণ থাকে, তাহলে ঋণের পরিমাণ কর্তন করে বাকি সম্পদ যদি ৫.৫২ তোলা রূপার সম মূল্যের হয়, তাহলে তার উপর সাদাকাতুল ফিতির আবশ্যক হবে। তো আমরা বুঝতে পারলাম যে সাদাকাতুল ফিতির কার উপর আবশ্যক। এবার আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতির কাদের পক্ষ থেকে আদায় করতে হবে। সাদাকাতুল ফিতির যার উপর আবশ্যক, অর্থাৎ যিনি সাদাকাতুল ফিতির এর নেসাবের মালিক হয়েছেন, ৫.৫২ তোলা রূপার সমমূল্যের সম্পদের মালিক যিনি হয়েছেন ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময়, তিনি তার নিজের তরফ থেকে এবং তার অপ্রাপ্তবয়স্ক নাবালেক সন্তানদের পক্ষ থেকে সাদাকাতুল ফিতির আদায় করবেন। অর্থাৎ নিজের জন্য একটা ফিতরা দিবেন এবং ওনার যতজন নাবালেক সন্তান থাকবে তাদের প্রত্যেকের মাথা পিছু সাদাকাতুল ফিতির আদায় করবেন। যদি নাবালেক সন্তানরা নেশাব পরিমাণ সম্পদের মালিক না হয়ে থাকে, আর যদি নাবালেক সন্তানরা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে, তাহলে তাদের সম্পদ থেকেই, নাবালেকদের সম্পদ থেকেই সাদাকাতুল ফিতির আদায় করতে হবে। তাহলে আবার আমরা মাসলাটা বুঝে নেই যে যিনি নেশাব পরিমাণ সম্পদের মালিক তিনি নিজের পক্ষ থেকে সাদাকাতুল ফিতির আদায় করবেন এবং নিজের নাবালেক সন্তান যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক নয় তাদের পক্ষ থেকেও সাদাকা আল ফিতির আদায় করবেন। তবে যদি নাবালেক সন্তান নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তাদের সম্পদ থেকে সাদাকাতুল ফিতির আদায় করতে হবে। কোনো ব্যক্তির উপর সাদাকাতুল ফিতির আবশ্যক হলে তিনি তার প্রাপ্তবয়স্ক সন্তানদের পক্ষ থেকে সাদাকাতুল ফিতির আদায় করার জন্য বাধ্য নন। তেমনিভাবে নিজের পিতামাতা, স্ত্রী বা অন্য কারো সাদাকাতুল ফিতির আদায়ের দায়িত্ব তার উপর ন্যস্ত নয়। কারণ যদি বালেক সন্তান, প্রাপ্তবয়স্ক সন্তান বা পিতামাতা বা স্ত্রী, তারা যদি প্রত্যেকেই নেসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে তাদের সাদাকাতুল ফিতির তাদেরকে আদায় করতে হবে, তারাই আদায় করবেন। আর যদি তারা নেসাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদের সাদাকাতুল ফিতির আদায় করাটা আবশ্যকই হবে না। তবে বালেক সন্তান, স্ত্রী, তারা নেসাব পরিমাণ সম্পদের মালিক হলে যদি তাদের সাদাকাতুল ফিতিরটা আপনি আদায় করে দেন, তাহলে সেটাও আদায় হয়ে যাবে। বালেক সন্তান বা স্ত্রী তারা নেসাব পরিমাণ সম্পদের মালিক হলে তাদের সাদাকাতুল ফিতির আদায় করা তাদের উপর আবশ্যক। তথাপি যদি তাদের সাদাকাতুল ফিতির আপনি আদায় করে দেন, তাহলে সেটাও আদায় হয়ে যাবে। এবার আমরা আলোচনা করব যে সাদাকাতুল ফিতির পরিমাণ কতটুকু। এতক্ষণ আমরা জানলাম যে সাদাকাতুল ফিতির কাদের জন্য আদায় করাটা আবশ্যক এবং কাদের পক্ষ থেকে আদায় করতে হবে, কতটুকু সম্পদ হলে আদায় করতে হবে, সেটা আমরা জানলাম। এবার আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতরের পরিমাণ নিয়ে। সাদাকাতুল ফিতরের পরিমাণ সম্পর্কে হাদিসে ৫ ধরনের খাদ্যদ্রব্যের কথা এসেছে। ৫ ধরনের খাদ্যদ্রব্যের মাধ্যমে সাদাকাতুল ফিতির নির্ধারণ করতে হবে। সেগুলো হচ্ছে যব, খেজুর, পনির, কিশমিশ, এই হলো ৪টি, এবং গম, এই মোট ৫টি। যব, খেজুর, পনির, কিশমিশ এবং গম, এই ৫ ধরনের দ্রব্যের মাধ্যমে সাদাকাতুল ফিতরের পরিমাণ নির্ধারিত হবে। এই ৫ ধরনের খাদ্যদ্রব্যের মধ্য থেকে প্রথম ৪ প্রকার, অর্থাৎ যব, খেজুর, পনির এবং কিশমিশ, এই ৪ ধরনের খাদ্যদ্রব্য দিয়ে যদি আপনি সাদাকাতুল ফিতির আদায় করতে চান, এই ৪ ধরনের খাদ্যদ্রব্যের মাধ্যমে যদি আপনি আপনার সাদাকাতুল ফিতির আদায় করতে চান, তাহলে ১ সা পরিমাণ আদায় করতে হবে। অর্থাৎ প্রত্যেকের সাদাকাতুল ফিতির বাবদ ১ সা যব বা ১ সা খেজুর বা ১ সা পনির বা ১ সা কিশমিশ আদায় করতে হবে। ১ সা এটা আরবের প্রাচীন একটি পরিমাপ। এটাকে যদি আমরা আধুনিক পরিমাপের সাথে ওজন করতে চাই, তাহলে ১ সা সমান সমান ৩ কেজি ২৭০ গ্রাম, ৩ কেজি ২৭০ গ্রাম। অতএব আপনি যদি যব, খেজুর, পনির বা কিশমিশের মাধ্যমে সাদাকাতুল ফিতির আদায় করতে চান, তাহলে আপনি ৩ কেজি 270 গ্রাম যব অথবা পনির অথবা কিশমিশ অথবা খেজুর বা এগুলোর সমপরিমাণ মূল্য আপনি আদায় করে দিবেন। আপনি আপনার নিজেরটা আদায় করবেন, আপনার সন্তানেরটা আদায় করবেন। আপনার নিজের জন্য আপনি ৩ কেজি 270 গ্রাম খেজুর বা তার মূল্য অথবা যব বা তার মূল্য, পনির বা তার মূল্য অথবা কিশমিশ বা তার মূল্য আপনি আদায় করবেন। এই চারটার যে কোনো একটা। তেমনিভাবে আপনার যদি সন্তান থাকে তাহলে যতজন সন্তান থাকবে তাদের প্রত্যেকের মাথা পিছু আপনি ৩ কেজি 270 গ্রাম খেজুর, পনির, কিশমিশ বা যব বা সেগুলোর মূল্য দিয়ে দিবেন। এই হচ্ছে যদি আপনি এই চার ধরনের খাদ্যের মাধ্যমে আদায় করতে চান। আর যদি আপনি গমের মাধ্যমে সদাকাতুল ফিতির আদায় করতে চান তাহলে সেক্ষেত্রে অর্ধ স, আধা স যদি আপনি হিসাব করেন তাহলে এটা আসবে ১ কেজি 635 গ্রাম। ১ কেজি 635 গ্রাম গম বা তার মূল্য আপনি আদায় করে দিবেন। তাহলে হাদিসে ৫ ধরনের খাদ্যদ্রব্যের মাধ্যমে সদাকাতুল ফিতির আদায় করার কথা এসেছে। আপনি এই ৫ ধরনের খাদ্যদ্রব্যের মধ্য থেকে যে কোনো একটিকে বিবেচনায় নিয়ে যে কোনো একটির মাধ্যমে অথবা সেটার মূল্যের মাধ্যমে আপনি সদাকাতুল ফিতির আদায় করতে পারেন। তো ২০২৫ সালে এই ঈদুল ফিতরে আমরা যদি সদাকাতুল ফিতির আদায় করতে চাই এই পাঁচটির যে কোনো একটির মাধ্যমে, তাহলে আমাদের কতটুকু টাকা আদায় করতে হবে সেটা আমরা এখন আলোচনা করব। ইসলামিক ফাউন্ডেশন থেকে ২০২৫ সালে ফেতরার যে হিসাব দেওয়া হয়েছে সেটার হার হচ্ছে এরকম। যদি আপনি গম বা আটার মাধ্যমে আদায় করতে চান তাহলে আপনি ১১০ টাকা, এটার মূল্য আসবে ১১০ টাকা। যবের মাধ্যমে আদায় করতে চাইলে ৩ কেজি ৩০০ গ্রাম ধরা হয়েছে, অর্থাৎ আমরা বলেছিলাম ২৭০ গ্রাম, ৩ কেজি 270। তো ৭০টাকে ভাঙতি না ধরে ওনারা ৩ কেজি ৩০০ গ্রাম ধরেছেন। তো এটার বাজার মূল্য আসবে ৫৩০ টাকা। খেজুর ৩ কেজি ৩০০ গ্রাম, এর বাজার মূল্য আসবে ২,৩১০ টাকা। কিশমিশ ৩ কেজি ৩০০ গ্রাম, এর বাজার মূল্য আসবে ১,৯৮০ টাকা। পনির ৩ কেজি ৩০০ গ্রাম এর বাজার মূল্য আসবে ২,৮০৫ টাকা। তো এই হচ্ছে পাঁচটি দ্রব্য, এর যে কোনো একটির মাধ্যমে আপনি আদায় করতে পারেন। তো এগুলোর মধ্যে সবচেয়ে নিম্নমানের যেটি, সেটি হচ্ছে গম বা আটা বা এর মূল্য। গম দিলে আপনি ১ কেজি ৬৫০ গ্রাম অথবা এর বাজার মূল্য আসবে ১১০ টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন। এর উপরে আছে ৫৩০ টাকা। এই পাঁচটি খাদ্যদ্রব্যের যে কোনো একটি দিয়ে আপনি আদায় করলে আপনার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। তবে আপনাকে বিবেচনায় নিতে হবে যে আপনার সঙ্গতি কতটুকু, আপনার সামর্থ্য কতটুকু। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই পাঁচ প্রকারের মধ্য থেকে যে কোনো এক প্রকারকে আপনি বেছে নেবেন। এমন নয় যে আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও, প্রচুর সম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও আপনি গমকেই শুধু বিবেচনায় নেবেন আর ১১০ টাকা দিয়ে আপনি সদাকাতুল ফিতির আদায় করবেন, এমনটি নয়। বরং আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি সর্বোচ্চ যেটা পনির, সেই ৩ কেজি ৩০০ গ্রাম পনির বা তার মূল্য অর্থাৎ ২,৮০৫ টাকা, এর মাধ্যমে আপনি সদাকাতুল ফিতর আদায় করার চেষ্টা করবেন। ধনী, গরিব বা কি বলে এটাকে, সামর্থ্যবান, বেশি সামর্থ্যবান, সবাই এক সমান বা এক বস্তুর মাধ্যমে সদাকাতুল ফিতির আদায় করাটা আসলে সঙ্গতিপূর্ণ নয়। বরং প্রত্যেকেই নিজ নিজ সামর্থ্য এবং আর্থিক অবস্থা অনুযায়ী এই পাঁচ প্রকারের মধ্য থেকে যে কোনো এক প্রকারের দ্রব্যকে বেছে নিতে হবে। সদাকাতুল ফিতির আদায়ের পদ্ধতি। সদাকাতুল ফিতির আমরা যেটা আলোচনা করলাম, সদাকাতুল ফিতির এই খাদ্যদ্রব্যের মাধ্যমে যেমনিভাবে সরাসরি এই খাদ্যদ্রব্যগুলো দিয়েও আদায় করা যায়, তেমনিভাবে এগুলোর মূল্যের মাধ্যমে সদাকাতুল ফিতির আদায় করা যায়। আমাদের সমাজে এক শ্রেণীর লোকজন বলে বেড়ান যে মূল্যের মাধ্যমে সদাকাতুল ফিতির আদায় হয় না। এটি একটি মুখতালাফি মাসআলা। এই মাসআলা নিয়ে মতবিরোধ আছে। শুধু সদাকাতুল ফিতিরের ক্ষেত্রেই নয়, বরং সব ধরনের জাকাতের ক্ষেত্রেই মূল্যের মাধ্যমে আদায় করা যাবে কিনা এ বিষয়ে মতবিরোধ আছে। ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রে পণ্যের জায়গায় মূল্য দিয়ে দিলে জাকাত আদায় হয়ে যাবে, এ বিষয়ে প্রায় সবাই একমত হলেও আপনি যদি আপনার শস্যের অথবা আপনার পশুর যাকাত আদায় করেন, তাহলে নির্দিষ্ট পশুই যাকাত হিসেবে দিতে হবে বা নির্দিষ্ট শস্যই যাকাত হিসাবে দিতে হবে, না সেক্ষেত্রে আপনি মূল্যও দিতে পারবেন। পশুর জায়গায় পশুর মূল্য দিয়ে দিলেন, শস্যের জায়গায় শস্যের মূল্য দিয়ে দিলেন, এটা আদায় হবে কি না এ বিষয়ে কিছুটা ইখতিলাফ আছে। আমাদের হানাফি মাযহাব এবং এর সাথে ইমাম বুখারী সহ অন্যান্য ইমামগণ অনেকেই একমত পোষণ করেন যে যাকাতের ক্ষেত্রে যাকাতের ওই বস্তুর জায়গায়, ওই পণ্যের জায়গায়, খাদ্য বা শস্য বা পশুর জায়গায় আপনি যদি মূল্য দিয়ে দেন তাহলেও সেই যাকাত বা সদাকাতুল ফিতির আদায় হয়ে যাবে। আমরা এক্ষেত্রে সাহাবীদের আমলও দেখতে পাই। যেমন কুররা রাহিমাহুল্লাহ একজন তাবিঈ, তিনি বলেন, জাআনা কিতাবু উমর ইবনে আব্দুল আজিজ ফি সাদাকাতিল ফিতরি নিসফু সাইন আন কুল্লি ইনসানিন আও কিমাতুহু নিসফু দিরহামিন। কুররা রাহিমাহুল্লাহ বলেন যে আমাদের কাছে উমর ইবনে আব্দুল আজিজ তার একটি পত্র আসলো যে তিনি সেই পত্রের মধ্যে আদেশ করলেন যে প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে অর্ধ সা গম অথবা তার মূল্য অর্ধ দেরহাম সাদাকাতুল ফিতির বাবদ আদায় করতে হবে। তাহলে উমর ইবনে আব্দুল আজিজ তিনি মুসলিম শহরগুলোতে ব্যাপকভাবে সবার জন্য নির্দেশ পাঠালেন যে তোমরা সাদাকাতুল ফিতির আদায় করবে, সেক্ষেত্রে মূল্যের মাধ্যমেও আদায় করতে পারবে। আর তখন যেহেতু গমের দামটা বেশি ছিল, তো তিনি আরবে যেহেতু গমের দাম বেশি, সেজন্য তিনি নির্দেশ দিলেন যে অর্ধ স গম অথবা তার মূল্য অর্ধ দেরহাম তোমরা আদায় করে দিবে। তো উমর ইবনে আব্দুল আজিজের এই নির্দেশ যখন তিনি দিলেন, এর সাথে কেউ দ্বিমত পোষণ করেননি। ইসলামী রাষ্ট্রগুলোতে এটা ব্যাপকভাবে পরিপালিত হয়েছে তার এই নির্দেশ। তেমনিভাবে আমরা উমর ইবনে আব্দুল আজিজের এই আসারটি পাব মুসান্নাফ ইবনে আবি শাইবা ১০,৪৭০ নং বর্ণনা। তেমনিভাবে বিশিষ্ট তাবিঈ আবু ইসহাক, যিনি ৩০-এরও অধিক সাহাবী থেকে হাদিস বর্ণনা করেছেন, আবু ইসহাক তিনি সাহাবায়ে কেরামের আমল বলছেন, আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদানা আদ-দারাহিমা বিকিমাতি আত-তাআম।
আমি সাহাবায়ে কেরামকে দেখেছি, আবু ইসহাক বলছেন যে আমি সাহাবায়ে কেরামকে দেখেছি যে তারা সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে খাবারের পরিবর্তে দেরহামের মাধ্যমে মূল্য দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করেছেন। তো এই আসার থেকে আমরা স্পষ্টভাবেই সাহাবায়ে কেরামের আমল পেলাম যে তারা সাদাকাতুল ফিতিরের ক্ষেত্রে খাবারের পরিবর্তে তার সমপরিমাণ মূল্য দেরহাম দিয়ে আদায় করেছেন। এই আসারটিও আমরা পাব সহিহ বুখারী ১ নম্বর খণ্ড ৯৪ পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা বর্ণনা ১০,৪৭২। তো এই সকল আসার থেকে কিন্তু আমরা সাহাবায়ে কেরামের আমল থেকে, তাবিঈদের আমল থেকে এটাই বুঝতে পারলাম যে সাদাকাতুল ফিতির আদায়ের পদ্ধতি হচ্ছে ওই খাবার দিয়েও আদায় করা যাবে, এই ৫ ধরনের খাদ্যদ্রব্য বা এগুলোর মূল্যের মাধ্যমেও আদায় করা যাবে। বরং বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে এ ধরনের খাবারের তুলনায় মূল্য দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করলে আমাদের দেশের গরিব দুঃখী মানুষগণ বেশি উপকৃত হবেন। কারণ আপনি কাউকে ৩ কেজি ৩০০ গ্রাম পনির দিয়ে দিলেন ঈদুল ফিতরের দিন, অথবা ৩ কেজি ৩০০ গ্রাম যব দিলেন, অথবা খেজুর দিলেন, কিশমিশ দিলেন, তো এগুলো তার কি কাজে আসবে? পনির দিয়ে সে কি করবে? এগুলো তার তেমন উপকারে আসবে না। সেই জায়গায় আপনি যদি তাকে মূল্য দেন, টাকা দেন, অর্থ দেন, তাহলে এর দ্বারা সে তার ঈদটাকে সুন্দর করতে পারবে, ঈদটাকে সে ভালোভাবে আদায় করতে পারবে। সেজন্য আমাদের এই বাংলাদেশে যেহেতু আমাদের প্রধান খাদ্য এগুলো নয়, সেজন্য আমরা মূল্যের মাধ্যমে যদি সাদাকাতুল ফিতর আদায় করি তাহলে এটা গরিবদের বেশি উপকারে আসবে। এরপরে আসুন যে সাদাকাতুল ফিতির আপনার সাদাকাতুল ফিতির যখন আপনি আদায় করবেন গম এর মাধ্যমে বা অন্য যে কোনোটার মাধ্যমে, তখন এই পূর্ণ ফিতরাটা কি একজন গরিবকেই দিতে হবে, নাকি আপনি একটা ফিতরা কয়েকজনকে দিতে পারবেন? এক্ষেত্রে উত্তম হচ্ছে একটা ফিতরা একজনকেই দেওয়া। তবে আপনি যদি একটা ফিতরা একাধিক গরিবকে দিয়ে দেন তাহলেও আপনার ফিতরা আদায় হয়ে যাবে। ফিতরা আদায়ের ক্ষেত্রে বিদেশে অবস্থান করছেন এমন কোনো ব্যক্তি যদি দেশে তার ফিতরা আদায় করতে চান, তাহলে সেক্ষেত্রে তাকে সে যে দেশে অবস্থান করছে সেই দেশের মূল্যে নির্ধারিত মূল্য বিবেচনা করে তাকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। যেমন মনে করুন কোনো ব্যক্তি কাতারে অবস্থান করছেন, সেখানে সর্বনিম্ন ফিতরা ধরা হলো ৮০০ টাকা। তো তিনি বাংলাদেশে যদি সদাকাতুল ফিতির আদায় করতে চান তাহলে তিনি বাংলাদেশের ১১০ টাকা ধরে তিনি সদাকাতুল ফিতির দিবেন না, বরং তিনি ৮০০ টাকা ধরেই সদাকাতুল ফিতির আদায় করবেন। তেমনিভাবে কোনো ব্যক্তি বিদেশে অবস্থান করছে কিন্তু তার নাবালেক বাচ্চারা দেশে অবস্থান করছে, তিনি যখন সদাকাতুল ফিতির আদায় করবেন তখন আদায়কারী যে দেশে অবস্থান করছে সেই দেশের মূল্যই বিবেচনায় নিতে হবে। তো সেই দেশে যদি সর্বনিম্ন সদাকাতুল ফিতির ১,০০০ টাকা হয়, ৮০০ টাকা হয়, তাহলে বাংলাদেশে তিনি আদায় করলেও মূল্য ধরতে হবে তিনি যে দেশে আদায় করছেন, যে দেশে অবস্থান করছেন সেই দেশের মূল্যকে বিবেচনায় নিতে হবে। সদাকাতুল ফিতির আদায়ের সময় কখন আদায় করতে হবে? আমরা দেখি যে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে সদাকাতুল ফিতির ঈদগাহে যাওয়ার পূর্বেই আদায় করে দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। সেজন্য ঈদগাহে যাওয়ার পূর্বেই সদাকাতুল ফিতির আদায় করে দেওয়াটা আবশ্যক। তবে আমরা সাহাবায়ে কেরামের আমল দেখি যে তারা ঈদেরও ২-৩ দিন পূর্বেই সদাকাতুল ফিতির আদায় করে দিতেন, যেন একজন গরিব মানুষ সে পূর্ব থেকেই তার ঈদের জন্য যা প্রয়োজন সেটার জন্য তিনি প্রস্তুত হতে পারেন। এজন্য আমরা সদাকাতুল ফিতির ঈদের ২-৩ দিন পূর্বেই অর্থাৎ রমাদানেই আদায় করে দিব। তবে কোনো ব্যক্তি যদি ঈদুল ফিতরের দিনও সদাকাতুল ফিতির আদায় না করে তার উপর আবশ্যক হওয়া সত্ত্বেও, তাহলে যদিও তিনি এখানে একটি ওয়াজিব লঙ্ঘন করলেন, ঈদুল ফিতরের পূর্বে আদায় করলেন না, তথাপি পরবর্তীতে তাকে এটা কাজা করে নিতে হবে। এবার আসুন, এই সদাকাতুল ফিতির আমরা কাকে দেব? যিনি জাকাত নিতে পারেন, জাকাত গ্রহণ করতে পারেন, যাকে জাকাত দেওয়া যায় তাকেই সদাকাতুল ফিতির দেওয়া যাবে। অর্থাৎ জাকাত দেওয়া যায় যাদেরকে, তাকেই আপনি সদাকাতুল ফিতির দিতে পারবেন। অতএব আপনি আপনার পিতা মাতা বা ঊর্ধ্বতন যারা আছে অথবা আপনার ছেলে মেয়ে, নাতি নাতকর অধস্তন যারা আছে তাদেরকে আপনি সদাকাতুল ফিতির আদায় দিতে পারবেন না, যেমনিভাবে তাদেরকে জাকাত দেওয়া যায় না। অনুরূপভাবে স্বামী এবং স্ত্রী তারা একে অপরকে সদাকাতুল ফিতির দিতে পারবে না। এছাড়া অন্যান্য আত্মীয় স্বজন যেমন নিজের ভাই বোন বা নিজের ভাগ্না ভাগ্নে, ভাতিজা, চাচা মামা, তাদেরকে সদাকাতুল ফিতির দেওয়া যাবে, যেমনিভাবে তাদেরকে জাকাত দেওয়া যাবে। তো এই হচ্ছে মোটামুটি সদাকাতুল ফিতিরের গুরুত্বপূর্ণ মাসালা। সদাকাতুল ফিতির যেহেতু একটি বিশেষ ধরনের ইবাদত জাকাতের মতো, অতএব কোনো অমুসলিমকে সদাকাতুল ফিতির দিলে ফিতরা আদায় হবে না, বরং সদাকাতুল ফিতির কোনো মুসলিমকেই দিতে হবে। অমুসলিমকে আপনি অন্য নফল দান করতে পারেন এবং সেই নফল দানের মাধ্যমে আপনি সওয়াবও লাভ করবেন, কিন্তু অমুসলিমকে সদাকাতুল ফিতির বা যাকাত দেওয়া যাবে না, দিলে আদায় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিভাবে সদাকাতুল ফিতির, যাকাত এবং অন্যান্য আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।